তো যাই হোক, আমি এখনও দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের কাছে। তোমরা সামনের দিকে গেলে দেখতে পাবে আমি দেশপ্রিয় পার্কের কাছেই আছি। আর এখান থেকে আমি হচ্ছে সোজা হচ্ছে তোমাদেরকে যদি বলি, এখান থেকে আমি হচ্ছে যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। ভাড়া নিয়েছি 110 টাকা, প্যাসেঞ্জারটা 100 টাকা চার্জ করেছিল। জাস্ট 2 কিলোমিটার যাবে 110 টাকা। কেন 2 কিলোমিটার মানে 100 টাকা মানে যথেষ্ট ভালো ভাড়া, 50 টাকা কিলোমিটার। আর পিক আপ পয়েন্ট হচ্ছে এখান থেকে 500 মিটার দূরেই, মানে প্যাসেঞ্জার 500 মিটার দূরে দাঁড়িয়ে আছে। আর এর আগে ভাই দুখানা ট্রিপ পেয়েছিলাম, ভীষণ ভালো ভালো ট্রিপ ছিল, কিন্তু ভাই আমাকে নিল না কেন প্যাসেঞ্জার আমি বুঝতে পারলাম না। আমি হচ্ছে 5 স্টার ড্রাইভার, 5 স্টার ড্রাইভার মানে ভাই 5 স্টার মানে 5 স্টারই, ঠিক আছে। তো ভাই এদিকে কি হচ্ছে জানি না ভাই, রাস্তাটা বন্ধ করে রেখেছে নাকি? আচ্ছা, 13টা থেকে 22টা, 13টা থেকে 22টা নো এন্ট্রি। তো আমি জানি না, এদিকে ভাবলাম যে হয়তো রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ না, ঠিকই আছে, খোলা আছে। তো ওখানে লেখা ছিল 13টা থেকে 22টা নো এন্ট্রি, মানে দুপুর 1টা থেকে রাত 10টা অবধি নো এন্ট্রি। তো আমি এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে প্যাসেঞ্জারকে পিক আপ করতে, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো, তোমাদের বললাম 2 কিলোমিটার নিয়ে যাবো। আরে ভাই প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল ভাই, কি বলবো, মানে এরকমই ভাই ছ্যাঁচড়া ছ্যাঁচড়া প্যাসেঞ্জার পাচ্ছি ভাই, কি বলবো, ক্যান্সেল করে দিল, মানে অকারণে ক্যান্সেল করে দিল। মানে এই জিনিসগুলো না ভীষণ খারাপ, ভীষণ খারাপ। মানে তোমাদেরকে আমি যদি বলি, এই জিনিসগুলো এতটাই খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন, এদের না মানে পানিশমেন্ট দেওয়া খুবই দরকার ভাই। ইনড্রাইভকে ভাই বলতেই হবে, পানিশমেন্ট দেওয়া খুবই দরকার। প্যাসেঞ্জারটা ক্যান্সেল করে দিল ভাই, আমি তো আমার গাড়ির তেল পুড়িয়ে এতটা চলে এলাম, আর প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল। তাহলে এই ক্ষেত্রে কী হবে তোমরা নিজেরাই বলো। আমি ছিলাম দেশপ্রিয় পার্কের দিকে, ঠিক আছে, আর হঠাৎ করে প্যাসেঞ্জারটি ক্যান্সেল করে দিল, এবং আমি ওনাকে কিছু বলতেও পারবো না। বলতে কেন পারবো না, এই কারণেই পারবো না, কারণ আমার কাছে ওনার ফোন নাম্বারই নেই, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ভাই রিপোর্টটা আমি মারবোই, রিপোর্ট মারবো, ছাড়াছাড়ি কোনো সিনই নেই ভাই। তেল পুড়লো তো আমার, তোমরা নিজেরাই বলো, আমি ওই সাইডে দাঁড়িয়েছিলাম, আরামসে দাঁড়িয়েছিলাম, ক্যান্সেল করে দিলে ভাই আগে করে দে, হঠাৎ করে এখন ক্যান্সেল করে দিল। তো যাই হোক, লস হয়ে গেল এই ট্রিপটাতে, আমার তেল লস হয়ে গেল এবং মাইনাস হয়ে গেল টাকা, 10 টাকা কেটে নিয়েছে, 110 টাকার ট্রিপ ছিল, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। তো যাই হোক, আমি প্যাসেঞ্জারের পুরো লোকেশনে চলে এসেছি। আগের প্যাসেঞ্জারটা লোকেশনে যায়নি, কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো, ওইটাও পুরো লোকেশনে চলে গেছিলাম, আর এটাও পুরো লোকেশনে চলে এসেছি, এই ট্রিপটাও ক্যান্সেল হয়ে গেল। মানে ভাই কি বলবো ভাই, তোমাদের বলে বোঝাতে পারছি না। প্যাসেঞ্জারের এক্স্যাক্ট লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জার ট্রিপটি ক্যান্সেল করে দিল, ঠিক আছে। এই হচ্ছে আজকের দিন চলছে আমার, মানে আমি বুঝতে পারছি না কি হবে। কারণ হচ্ছে ফার্স্টটা একটা ক্যান্সেল করলো, প্যাসেঞ্জারের লোকেশনের কাছাকাছি চলে গেছিলাম, ক্যান্সেল করে দিয়েছিল। লোকেশনে যাওয়ার একটু আগে ক্যান্সেল করেছিল সেটা, ঠিক আছে, কিন্তু আমাকে লোকেশন অবধি যেতে হয়েছিল, কারণ তাছাড়া আর পার্কিং নেই। আর এখন ফের আবার সেম একই জিনিস হলো, লোকেশনে চলে গেছি প্যাসেঞ্জারে, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল। তো এবার তোমরাই বলো, প্যাসেঞ্জারের লোকেশনে যাওয়ার পরে যদি প্যাসেঞ্জার ক্যান্সেল করে দেয় কীরকম লাগে? এখন আমার সাথে সেম একই জিনিস হলো। তো টোটাল হচ্ছে আমার এখন অবধি 500 মিটার ওইদিকে গেছে, আর এদিকে হচ্ছে 700 মিটার, 1200 মিটার, মানে 1.2 কিলোমিটার ভাড়া লস হয়ে গেছে। 1.2 কিলোমিটারে আমার তেল নষ্ট হয়েছে, ঠিক আছে। তো আমি জানি না কি হবে নেক্সট ট্রিপে, তো দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই সেটা দেখতে হবে।
তো আমি এখন বসে আছি হচ্ছে এক্স্যাক্ট ইডেন টলি লেক সাইডের সামনে। তো প্যাসেঞ্জার ভাই ফোনে বলছে, প্যাসেঞ্জারের লোকেশানে চলে গেছি, প্যাসেঞ্জারের ফ্ল্যাটে ঢুকে গেছি। প্যাসেঞ্জার ফোনে বলছে দাদা আমি ট্রিপটা ক্যান্সেল করবো। আমি বলি কি বলছেন, ট্রিপটা ক্যান্সেল করবেন? তো বলতে তখন হচ্ছে প্যাসেঞ্জার এই আমার একটা 20 টাকা আর 5 টাকা 25 টাকা আমাকে বলছে তোমার লস কত হয়েছে? আমি বলি ভাই 25 টাকা কোম্পানিকে অলরেডি কেটে নিয়েছে, আপনার লোকেশানে পৌঁছে গেছি, যখন I have arrive হয়ে গেছে অটোমেটিক, এখন তো ইনড্রাইভে অটোমেটিক I have arrive হয়ে তোমরা জানো। তো তখনই আমার 25 টাকা সঙ্গে সঙ্গে কেটে নিয়েছে, বলছে 25 টাকা কেটেছে, আমি 25 টাকা দিয়ে দিচ্ছি। তো আমি তারা মুখের ওপরে কী বলবো? এবার আমি বললাম যে আমি ওখান থেকে এখানে এসেছি, তার খরচাটা সেটা তো দেবেন না, আমার সময় গেল, আমার সব কিছু গেল, নাকি সবসময় আমাদেরই লস হবে। মানে ইনড্রাইভে ভাই ক্যান্সেলেশন নিয়ে যে প্রবলেমটা চলছে ভাই, সাংঘাতিক প্রবলেম চলছে, সাংঘাতিক প্রবলেম চলছে। এটা নিয়ে ভাই আমি সবাই মুখ খোলা শুরু করেছি, ঠিক আছে। আর আমি যেদিনকারে যাকে ধরবো তাকে ছাড়বো না। আগের দিন ভাই পরপর দুটো ক্যান্সেল হয়েছে, indrive বলছে আমরা প্যাসেঞ্জারকে পানিশমেন্ট দেবো, আমরা প্যাসেঞ্জারের এগেনস্টে মানে প্যাসেঞ্জারকে কিছু না কিছু ওরা করবে, পানিশমেন্ট দেবে বা কী করবে জানি না, কিন্তু লস তো আমাদের হচ্ছে। এই ধরো আমি ঘুম থেকে উঠেছি, উঠে অনেকক্ষণ ধরে বসে আছি বাড়িতে যে একটা ট্রিপ ঢুকলে যাবো যাবো যাবো। ট্রিপ যখন আমার ঢুকে গেল তখন আমি যাওয়ার কথা চিন্তা করলাম, তো চলেও এলাম রকেটের মতন প্যাসেঞ্জারের কাছে। প্যাসেঞ্জার বলছে ক্যান্সেল করবো, ডাইরেক্ট ফোন করে বলছে যে এই প্যাসেঞ্জার একটু ভদ্রলোক ছিল, উনিও বলছে ফোন করে বলছে ক্যান্সেল করবো। আমাকে বলছে আপনার কত টাকা কাটবে? আমি বললাম 25 টাকা কাটবে। আমি খালি টাকা কাটার কথা বলেছি, কিন্তু আমি ফুয়েল খরচারও কথা বলেছি, কিন্তু উনি না মুখ থেকে মানে যেহেতু টাকা দিতে হবে, দেখো প্যাসেঞ্জারের লোকেশানে চলে এসেছি, প্যাসেঞ্জারের কাছে ঢুকে গেছি, I have arrive automatic হয় ইনড্রাইভে, সেটাও হয়েছে। হওয়ার পরে যখন প্যাসেঞ্জার যখন আর কি যখন এইসব হলো, হওয়ার পরে প্যাসেঞ্জার বলছে যে দাদা আমি যেতে পারবো না, আমার বড় গাড়ি লাগবে। ভাই আমি জানি না ভাই ইনড্রাইভে বড় গাড়ি পাওয়া যায় নাকি, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে বলবে ইনড্রাইভে বড় গাড়ি পাওয়া যায় নাকি, ঠিক আছে। তো আমার ভাই রাস্তায় বসে থাকতে ভালো লাগে না, বিশেষ করে বাড়ির সামনে দাঁড়িয়ে রাস্তায় বসে থাকতে একদমই ভালো লাগে না, ঠিক আছে। তো উনি একটা ওনার বাড়ির কাজের লোককে দিয়ে, ঠিক আছে, ওনার বাড়ির কাজের লোককে দিয়ে আমাকে একটা 25 টাকা দিয়ে পাঠিয়েছে, কাজের লোককে দিয়ে। তো উনি নিজে আসেনি, 25 টাকা দিয়ে পাঠিয়েছে। বললো দাদা তোমার 25 টাকা নেই, ক্যান্সেলেশন চার্জেস লাগবে, তো 25 টাকা আমি দিয়ে দিলাম। তো উনি 25 টাকা দিয়ে দিল, তো হয়ে গেল, 25 টাকা দিলে হয়ে গেল। আমি ওখান থেকে যে খালি গাড়ি নিয়ে এত দূর এলাম, 950 মিটার এসেছি, ঠিক আছে, টোটাল 1 কিলোমিটার ধরো, 1 কিলোমিটার আমার চার্জ আছে 30 টাকা, 30 টাকা লস। আমি যদি আমার বাড়ি ব্যাকে ফিরে যাই ফের 30 টাকা, 60 টাকা লস। এই 60 টাকাটা আমাকে কে দেবে? পার কিলোমিটার আমি 30 টাকা ধরে চলি, এই যে 30 টাকা লস হয়ে গেল, ঠিক আছে। আবার ধরিও যদি আমি রিটার্নে যাই আবার 30 টাকা লস হবে, তো এই 60 টাকাটা কে দেবে? তো এইগুলো কোম্পানিকে পে করতে হয় না। আমি ফের কোম্পানিকে ফের কমপ্লেন করেছি আজকের এই প্যাসেঞ্জারের নামে। এই প্যাসেঞ্জার ভদ্র হোক যাই হোক, এও টাকা বের করতে চাইছিল না, ওই যে বলেছি 25 টাকা ক্যান্সেলেশন চার্জ দিতে হবে, তাই 25 টাকাটা নিয়ে অন্যজনকে পাঠিয়েছে। এবং আমি সত্যি কথা বলছি তোমাদেরকে, যদি উনি তারপরে কি ক্যান্সেলও করছিল না ট্রিপটা, ঠিক আছে, ট্রিপটা ক্যান্সেলও করছিল না, ট্রিপটাকে ধরে বসেছিল।
এই হচ্ছে ব্যাপার, ট্রিপটাকে ধরে বসেছিল, ট্রিপটাকে ক্যান্সেলও করছিল না। তো ভাই ট্রিপ যদি ক্যান্সেল না করতো আমি ওর অবস্থা খারাপ করে দিতাম, কারণ আমি হচ্ছে ওর ঘরের পুরো বিল্ডিংয়ের ভেতরে দাঁড়িয়েছিলাম এবং অলরেডি সিকিউরিটির সাথে কথা বলা শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে। যার কারণে ওনাকে ট্রিপটা উনি বাধ্য হয়ে আমাকে টাকাটা দিয়েছে 25 টাকা, এবং শুধু ট্রিপ ক্যান্সেলেশনের চার্জটাও মানে পেলাম আর কি, কিন্তু তাও মানে আমার 25 টাকায় পোষায়নি, মিনিমাম 30 টাকা ভাড়া হয়, ঠিক আছে। তো আমি ওনার নামে মেল করে কমপ্লেন করেছি। তো চলো এখন আর একটা ট্রিপ ঢুকিয়েছি, কিন্তু একটু কম পয়সায় ঢুকিয়েছি, 10 টাকা পর পিক আপ নিয়েছি, কারণ 5 কিলোমিটার যাবে 150 টাকা, কিন্তু 2 কিলোমিটার দূর থেকে পিক আপটা আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করার আগে প্যাসেঞ্জারকে ফোন করবো, কনফার্ম করবো, তারপরে যাবো। দাঁড়াও আগে প্যাসেঞ্জারকে কল করে নিই। তো দেখো আর একটা ট্রিপ ঢুকেছি, 5 কিলোমিটার যাবে 160 টাকা, কিন্তু 2 কিলোমিটার আমায় যেতে হবে খালি গাড়ি নিয়ে, ঠিক আছে। তো 1 কিলোমিটার অবধি আমি যাই, তো 1 কিলোমিটার জন্য 10 টাকা এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। চলো ফার্স্ট ট্রিপটা এখান থেকে বেরোনো, এই গ্রাম থেকে বেরোনোটা খুবই জরুরি, তোমরা জানো। তো এই গ্রাম থেকে আগে বেরিয়ে যাই। हेलो, हाँ मैं बोल रहा हूँ आप 100% जाएंगे ना? Because मैं 9 मिनट लगेगा मुझे आने में, मैं कबरडंगा में हूँ। ओके मैं आ रहा हूँ। তো যাই হোক, তোমরা শুনলে একটা ট্রিপ ঢুকেছে, তো 1.8 কিলোমিটার। তো আমি একটা প্যাসেঞ্জারের জন্য 1 কিলোমিটার যাই, তো এখন অবধি আমার কোনো লস নেই, মানে এই ট্রিপটা ক্যান্সেল হওয়ার পরেও কোনো লস নেই, ঠিক আছে। তো দেখি নেক্সট ট্রিপটায় যাই, তারপর তোমাদের সাথে এই নেক্সট ট্রিপটার ব্যাপারে আরও অনেক কথা বলছি, মানে গাড়িটা আগেই উঠা নিয়ে নিই।